নারকীয় হত্যা যেদিন ঘটেছিল সেদিন আমি সাক্ষী ছিলাম। আজকে এখানে অনেকেই আছেন যারা সেদিন জন্মগ্রহণ করেননি, কিন্তু ইতিহাস এমনভাবে তাদের নাড়া দিয়েছে, ইতিহাস জানিয়ে দিয়েছে। তাই নতুন করে একুশে জুলাই তাৎপর্য বিশ্লেষণ করার খুব একটা প্রয়োজন থাকে না। আজকে শহীদ তর্পণ মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, তার জন্য আমরা সবাই ধর্মতলা যাব। সেদিন যে তেরো জন পুলিশের গুলিতে প্রাণ দিয়েছিল তার জন্য শুধু নয়, তারপরেও অনেকে শহীদ হয়েছে। বামফ্রন্টের আমলে বামফ্রন্ট করত খাদ্য আন্দোলনে যে নুরুল, তিনি শহীদ হয়েছিলেন, বামফ্রন্ট সে কথা মনে রাখেনি। আর বিজেপি সাম্প্রদায়িক দল, তার কথা নতুন করে বলার নেই, কারণ তারা কোনো স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তাদের কারো নাম নেই, কোনো আন্দোলনে তাদের দলের কেউ শহীদ হয়েছেন তার নাম নেই, সেরকম ঘটনা তাদের ঘটেনি, জীবনে সে সুযোগ তাদের আসেনি। তাই তাদের ভোলারও প্রশ্ন নেই, আর স্মৃতির উদ্দেশ্যে তর্পণ করারও কোনো জায়গা নেই। কিন্তু সেই বামফ্রন্টকে বলবো, যারা এবার তার ভোটটা ট্রান্সফার করে দিয়েছে এই তমলুক লোকসভায় সাম্প্রদায়িক দল বিজেপিকে, সেই বামফ্রন্টকে বলবো, নুরুল তো আপনাদের ছিল, তার স্মৃতির তর্পণ করতে হবে না? তার স্মৃতির তর্পণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তা আজও দেখবেন ধর্মতলার সেই মাঠে, সেই মঞ্চে নন্দীগ্রাম ভূমি আন্দোলনের যারা শহীদ হয়েছেন তারা ছোট আঙারিয়া থেকে আরম্ভ করে নানুর, নানুর থেকে আরম্ভ করে নেতাই, সমস্ত জায়গার শহীদ সহ ছাপ্পান্ন হাজার জাতীয়তাবাদী মানুষ তারা শহীদ হয়েছেন বিগত চৌত্রিশ বছরে বামফ্রন্টের আমলে। তাদের প্রত্যেকের স্মৃতির তর্পণ মমতা বন্দ্যোপাধ্যায় করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন। এই হচ্ছেন ব্যতিক্রমী নেত্রী, ব্যতিক্রমী নেতা। আজকে তারা ডাক দিয়েছেন, আমরা সবাই সারা বাংলা জুড়ে যাব। সারা বাংলায় এর সঙ্গে মাত্রা যোগ করে দিয়েছে এবারকার চব্বিশের ফলাফল। যেমন ভাবে শহীদ তর্পণ হবে, তেমন ভাবে মা মাটি মাটির উদ্দেশ্যে সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।